আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর টপিক হচ্ছে DrDAVEY papaya whitening night cream. বর্তমানে খুবই ভাইরাল হচ্ছে এই নাইট ক্রিমটা। তো আজকের ভিডিওতে এই নাইট ক্রিমটার কাজ কি, এটা আপনারা কীভাবে ইউজ করবেন, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটা কি আসলেই কাজ করে কিনা ওইটা হচ্ছে অনেস্ট একটা রিভিউ দিব। তার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা হচ্ছে রিজনেবলের মধ্যে ফর্সা হওয়ার জন্য একটা নাইট ক্রিম খুঁজতেছেন, তারা হচ্ছে নির্দ্বিধায় এই পাপায়া নাইট ক্রিমটা ইউজ করতে পারেন। এটা ফর্সা হওয়ার জন্য এত এত কাজ করে যে আপনি 7 দিনের মধ্যে হচ্ছে 3 থেকে 4 শেড ফর্সা হয়ে যাবেন, আর যদি 10 দিনের মধ্যে হচ্ছে আপনি একদম ধবধবে ফর্সা হয়ে যাবেন। এটা কিন্তু শুধু ফর্সা হওয়ারই কাজ করে না, সাথে হচ্ছে আপনার চোখের নিচে ডার্ক সার্কেল দূর করে, তারপর মেস্তার দাগ দূর করে, ব্রণের দাগ দূর করে, ব্রণ থাকলে ব্রণ কমায় এবং আপনার ফেসে যে কোনো ধরনের দাগ থাকুক না কেন ওইগুলো রিমুভ করে এবং আপনার ফেসটাকে অনেক অনেক বেশি উজ্জ্বল করে তোলে। তো যারা যারা একদম রিজনেবলের মধ্যে চাচ্ছেন ফেসটাকে উজ্জ্বল করতে অথবা ব্রণের দাগ দূর করতে, ডার্ক সার্কেল দূর করতে, মানে এক কথায় হচ্ছে আপনার ফেসে যত সমস্যা থাকুক না কেন এই একটা ক্রিম দিয়ে হচ্ছে আপনি সকল সমস্যা দূর করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনার মেস্তার সমস্যা দূর হবে, এটা দিয়ে হচ্ছে আপনার ডার্ক সার্কেল দূর হবে, এটা দিয়ে হচ্ছে আপনার ব্রণের দাগ দূর হবে, এটা দিয়ে হচ্ছে আপনার ব্রণ থাকলে ব্রণগুলো চলে যাবে। মানে বিফোর আফটার লুকটা যদি আপনি দেখেন তাহলে হচ্ছে আপনি একদম পাগল হয়ে যাবেন। একবার ইউজ করলে হচ্ছে নেক্সট টাইম আপনি এটা নেবেনই নেবেন। আর এটা হচ্ছে যেহেতু পাপায়া নাইট ক্রিম, পাপায়া পেঁপে আমাদের স্কিনের জন্য কতটা উপকারী এটা আমরা সবাই জানি। এটা সম্পূর্ণ পেঁপে দিয়ে তৈরি করা একটা নাইট ক্রিম। এটার দাম কত? এটার দাম হচ্ছে মাত্র এক এক জায়গায় এক এক রকমভাবে সেল করে, আপনারা 750 থেকে 700 অথবা 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। এত রিজনেবল প্রাইসের মধ্যে এত ভালো একটা প্রোডাক্ট, এটা একদম আপনাকে গ্যারান্টি সহ ফর্সা করবে। মানে অন্যান্য ক্রিমের তো আমি গ্যারান্টি দিতে পারবো না, কারণ হচ্ছে কি এক একজনের ক্ষেত্রে কাজ করে, এক একজনের ক্ষেত্রে কাজ করে না অন্যান্য ক্রিমগুলো। তবে এই ক্রিমটা হচ্ছে অল টাইপ স্কিনের জন্য। আপনি আপনার স্কিন যেই টাইপেরই হোক না কেন, অয়েলি স্কিন হোক, ডার্ক স্কিন হোক, এবং আপনি শ্যামবর্ণের হন, একদম বেশি কালো হন, সব স্কিনের জন্যই। এবং আপনার ফেসে যদি বয়সের ছাপ পড়ে যায় ওইগুলো দূর করবে, হালকা পাতলা মেস্তা দূর করবে, আপনার ফেসে এত সুন্দর একটা গ্লো দিবে।
অনেক অনেক বেশি ফর্সা একটা গ্লো দিবে। বিফোর আফটার লুকটা দেখে আপনি নিজেই পাগল হয়ে যাবেন। তারপর হচ্ছে রোদে পড়া যদি আপনার ফেসে দাগ থাকে, অনেকেরই হচ্ছে রোদে গেলে রোদে পড়ে একটা কালচে ভাব পড়ে যায় ফেসের মধ্যে, ওই দাগগুলো দূর করবে, চোখের নিচে ডার্ক সার্কেল দূর করবে। এক কথায় একটা ক্রিমের মধ্যে আপনি সকল সমস্যার সমাধান পাবেন। তো যারা যারা এটা ইউজ করেন তারা হচ্ছে অবশ্যই একটা রিভিউ দিয়ে যাবেন এই ক্রিমটা কেমন। আর যারা যারা ইউজ করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় ইউজ করতে পারেন। এই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এর চেয়ে ভালো ক্রিম আর কোথাও পাবেন না।